আপনারা হয়তোবা ভাবতেছেন রাস্তার পাশে এত লম্বা সিরিয়াল কিসের। আমাদের ফরিদপুর জেলা কানাইপুর এলাকায় দুইটি মুসলিম ভাইকে নির্যাতিত করে হাত পা বেঁধে তাদের দুজনকেই মেরে ফেলে, যার কারণে এই সমাবেশ। আর তাদের একটাই দাবি যে তাদের সঠিক বিচার যেন হয়। হিন্দু নামের কিছু জানোয়ার আছে যারা আসলে এই কাজগুলো করছে। মন্দির নাকি অন্য লোকে ভাঙছে, তাদের ভিতরেই হিন্দুগুলা ভাঙছে, কিন্তু শাস্তি দিল দুইজন মুসলমান ভাইদেরকে। হিন্দু মুসলিম ভাই ভাই, এখন বিচারটা যেন সঠিক মতোই হয়।
প্রশাসনকে আমাদের কোনো জবাব দেওয়া আমাদেরকে। মিডিয়ার সামনে যদি এক সপ্তাহের ভিতর যদি কোনো নোটিশ না দেওয়া হয়, মধুখালীর ছাত্র জনতা, তাওহীদি জনতা মধুখালী থেকে লং মার্চ করে দুবাই যেতে বাধ্য হবে। আমরা বলতে চাই, উস্কানিমূলক বক্তব্য আমাদের দিতে নিষেধ করেছে। ওই হিন্দু সম্প্রদায়ের যখন উস্কানিমূলক বক্তব্য দেয়, তখন তো তাদের বিরুদ্ধে কিছু বলা হয় না। উস্কানিমূলক বক্তব্য দিতে বাধ্য করা হয়।
হিন্দু পরের কথা, আগে হচ্ছে সঠিক বিচারটা চাই। মানুষ হয়ে মানুষকে কিভাবে মারতে পারে, এটার সঠিক বিচার আমরা চাই। ফরিদপুরের জনগণ এটার সঠিক বিচার চায়। সঠিক বিচার চাই। যেই লোকগুলা এই দুইজন মুসলমান ভাইকে মারল, আমরা ফরিদপুরবাসী তাদের হয়তোবা ফাঁসি দিবে, তা না হলে যাবজ্জীবন কারাদণ্ড দিবে। দুইটার যে কোনো একটা দিলেই আমরা খুশি।
হাইটে শেষ করার মতো না, প্রচুর লোক এখানে। আমরা যে দাবি নিয়ে আসছি আমাদের দাবি পূরণ হোক, এটাই আমাদের আসল কথা।